কারণ আমার আবার প্রায় 12-13টা বাচ্চা আবার হবে এখন ইদানিং এর মধ্যে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমার এখানে জায়গা স্বল্পতার জন্য আমি এগুলো একটু বিক্রি করে পরে আবার ওগুলোর পরিচর্যা, হ্যাঁ কয়েকটা বিক্রি করবো আর কি।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চাগুলো বিক্রি করে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম প্রাকৃতিক পরিবেশে আমি দাঁড়িয়ে আছি। খুব সুন্দর জায়গা। এগুলো ছিল ধানের খলা, প্রচুর জায়গা রয়েছে এদিকে, প্রচুর ধানের খলা রয়েছে। তো এগুলো পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছেন একটা গরুর খামার রয়েছে বিশাল। আর এটা হচ্ছে সাবের এগ্রো ফার্ম। আর এটার প্রোভাইডার হচ্ছেন সাবের হোসেন ভাই, যিনি একজন সিভিল ইঞ্জিনিয়ার। তো উনি আসলে গ্রামের বাড়িতে শখ করে এগুলো করেছেন। ওনারা মূলত ঢাকাতেই থাকেন। তো ওনার এটা দাদার বাড়ি, পাশাপাশি নানার বাড়ি, সব কিছু ওনাদের। এই চারপাশে দেখতে পাচ্ছেন প্রচুর ঘাস চাষ করেছেন, যার কারণে উনি এখানে এই খামারটা দিয়েছেন। তো আজকে ওনার খামারটা আমরা আসলে ঘুরে ঘুরে দেখব, কারণ উনি একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তা। তো উনি কিভাবে খামারটা শুরু করেছেন, ডেইরি খামার করেছেন না ফ্যাটেনিং করেছেন, বা ডেইরি খামার করতে গেলে কি কি বিষয় মাথায় রাখলে আপনারা সফল হবেন সে বিষয়টা জানার চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে ওনার খামারে কিছু ষাঁড় বাছুর রয়েছে যেগুলো উনি বিক্রি করবেন। ওনার বকনা বাছুর বিক্রি করার ইচ্ছা নেই, কারণ হচ্ছে উনি চাচ্ছেন যে খামারটা আরও ডেভেলপ করবেন, 100 গরুর খামার উনি করবেন। তো সেগুলো একটু দরদাম সহ জানাবো। আর এই সাবের এগ্রো ফার্মের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জেলার 2500 থানার শান্তির বাজার। এটা আপনার একদম সোনারগাঁ শেষ প্রান্তে এবং 2500-এর শেষ প্রান্তে। আপনারা যদি সোনারগাঁ দিয়ে আসেন, মুগরাপাড়া দিয়ে আসা যায়, পাশাপাশি এদিক দিয়ে 2500 দিয়ে আসা যায়। তো চলুন আমরা সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমি হচ্ছি সাবের মোহাম্মদ সাবের হোসেন রাহাত, সাবের এগ্রোর ওনার।
হুম হুম। আচ্ছা আচ্ছা, পড়াশোনা বা ব্যক্তি জীবন কি?
পড়াশোনা হচ্ছে আমি সিভিল ইঞ্জিনিয়ারিং শেষ করেছি, এখন আমি এলএলবি তে অনার্স করতেছি ইউনিভার্সিটি অফ লন্ডনে।
হুম হুম। আচ্ছা যাক, মাশাআল্লাহ, অনেক পড়াশোনা। পাশাপাশি তো দেখতেছি যে এই সেক্টরে কিভাবে আসা, এদিকে খামার দেখতেছি, পুকুরে মাছ চাষ দেখতেছি, বাগান দেখতেছি, এই সেক্টরটাতে কিভাবে আসা?
এই সেক্টরে বলতে 2017 সালে শখ করেই করা, এরপরে হয়তো অনেক লস টস করে এখন আমি আর কি ডেইরি সেক্টরে আছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপাতত দুই বছর ধরে ডেইরি সেক্টরে কাজ করতেছি।
আচ্ছা, পাশাপাশি মৎস্য চাষ করা হয়।
হ্যাঁ, মৎস্য চাষ করা হয়, আমার ওইখানে ঘাসের প্রজেক্ট আছে, ভুট্টার প্রজেক্ট আছে।
হুম হুম। আচ্ছা, এদিকে তো বলছিলেন যে আরেকটা প্রজেক্ট করবেন।
হ্যাঁ, এখানে আমার একটা 100 গরুর একটা শেড হবে নতুন, ওইটা ডেইরি শেড হবে, সামনে মাঠ থাকবে আর কি, চলা গরু খোলা।
আচ্ছা, তো আপনি তো একদম নতুন থেকে শুরু করেছেন। আপনি যেটা আমাকে বলেছিলেন যে অনেক টাকা লসও খেয়েছেন, এর জন্য কোনো কিছু বুঝতেন না।
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন। হ্যাঁ,
তো এই যে করেছেন, কি বুঝলেন যে আসলে কি ডেয়ারি খামারটা করা যায় কিনা বা ফ্যাটেনিং করা যায়, কোনটা?
ডেইরি খামার বলতে ফ্যাটেনিং এ তো হচ্ছে আপনার এক বছর ইনভেস্ট করতে হবে টাকাটা, মানে আপনাকে এক বছর গরুকে খাওয়াতে হবে।
হুম হুম।
এরপর আপনি ঈদের সময় যদি ঠিক একটা প্রাইস পান তাহলে আপনি লাভবান, প্রাইস না পেলে কিন্তু লস হবে।
লস।
কিন্তু ডেইরি সেক্টরে দেখা যায় আপনি যদি ভালো গরু দেখে কিনতে পারেন, আপনি প্রতি মাসে গরু সেল করলে, সেই দুধটা সেল করলে আপনার একটা খামারের যে খরচটা আছে ওইটা আপনি বিয়ার করতে পারবেন।
হুম হুম। আর 6 মাস পর পর যদি কিছু বাচ্চা বিক্রি বিক্রি করা যায়, ষাঁড় বাছুর, বকনা বাছুর, তখন দেখা যাচ্ছে যে কিছু টাকাটা আসে।
হ্যাঁ, কিছু বাছুর বিক্রি করা যায়। হ্যাঁ। জি।
কি কি ঝুঁকি মনে করেছেন আপনি তো এই যে গাভীর সেক্টরটা করেছেন নতুন ভাবে?
এখানে ঝুঁকি বলতে হচ্ছে যারা ঢাকার বাইরের এলাকাগুলোতে গাভী সেল করে, ওরা হচ্ছে যে আপনাকে সঠিক ইনফরমেশনটা দেয় না।
হুম হুম। হুম হুম।
দেখা যায় একটা 25 কেজি দুধের গরু আপনাকে বলবে সেটা 35 কেজি দুধ দেয়।
আচ্ছা আচ্ছা।
এখনো যারা নতুন খামারি, হ্যাঁ, যারা চিনে না তারা তো হচ্ছে একটা ভুল একটা ডিসিশন নিয়ে নেয় তখন।
20 কেজিটা 30 কেজি, 15 কেজিটা 25 কেজি। হুম হুম।
এইটাই আর কি ডেইরি সেক্টরে মেইন।
আচ্ছা আচ্ছা, মানে ডেইরি সেক্টরের সবচেয়ে যে জিনিসটা হচ্ছে যে গাভী ক্রয় করার ক্ষেত্রে মানে যেন সঠিক ইয়াটা পাওয়া যায়, মানে।
জি। জি। আর হচ্ছে দুধের যে প্রাইসটা, বাংলাদেশে কিন্তু সবকিছুর প্রাইসই প্রতিদিন বাড়তে থাকে, কিন্তু দুধের প্রাইস কিন্তু দেখবেন আপনি 10 বছর আগে 50 টাকা ছিল, এখন এই 50 টাকা, 60 টাকা, 70 টাকা এই প্রাইস।
হুম হুম। হ্যাঁ, এখনো 50 টাকা।
এটা হচ্ছে আরেকটা ফ্যাক্টর।
মানে দুধ বিক্রি করার লোকেশনটা ভালো হতে হবে বা।
হ্যাঁ, ভালো হতে হবে। সরকারের এই ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করা লাগবে, যেন আমরা ডেইরি সেক্টরে যারা কাজ করতেছি দুধটা যেন আমরা ভালোভাবে সেল করতে পারি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে যারা খামার করে তাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে যে তার দুধ বিক্রি করার ক্যাপাসিটিটা, মানে কত কেজি সে বিক্রি করতে পারবে, বা ভালো কোনো কোম্পানির সাথে যোগাযোগ আছে কিনা, তখন হচ্ছে যে ডেইরি খামারটা করলে মোটামুটি লাভবান হওয়া যায়।
জি জি। জি।
আপনিও তো ভালো একটা কোম্পানিকে দুধটা দিচ্ছেন।
জি।
বলছিলেন যে আপনার খামারে কিছু ষাঁড় বাচ্চা আছে, সেগুলো বিক্রি করে দিবেন।
জি, আমার এখানে 10-12টার মতো ষাঁড় বাচ্চা ছিল, আমি 5-6টা বিক্রি করেছি। আর এখানে 5-6টা আছে, কারণ আমার আবার প্রায় 12-13টা বাচ্চা আবার হবে এখন ইদানিং এর মধ্যে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমার এখানে জায়গা স্বল্পতার জন্য আমি এগুলো একটু বিক্রি করে পরে আবার ওগুলার পরিচর্যা, হ্যাঁ, কয়েকটা বিক্রি করবো আর কি।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চাগুলো বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন একটু দেখাই এবং দরদাম সহ জানাই। তো ভাই এখানে এই ষাঁড় বাচ্চাগুলো রয়েছে, আমরা তাহলে একটু একটা একটা দেখাই।
জি।
এই যে একটা দেখতে পাচ্ছি, হাত পা তো অনেক মোটা মোটা দেখতেছি, ফিজিয়ান বাচ্চা।
জি। হ্যাঁ, এগুলো সবগুলি ফ্রিজিয়ান বাচ্চা, আমার ঘরের গাভীর বাচ্চা সব।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এগুলো?
এগুলোর বয়স হবে 10 মাস।
10 মাস, 11 মাস এরকম।
জি। এই তিনটা হচ্ছে সেম বয়সের।
ভাই লাইভ ওয়েটটা কেমন কিছু বলা যাবে?
লাইভ ওয়েটটা আশা করি 150 কেজি থেকে 180 কেজি পর্যন্ত হতে পারে।
এরকম হবে।
হ্যাঁ।
আচ্ছা, কেমন দাম চাবেন?
দাম চাওয়া বলতে এগুলো তো আমার ঘরের বাচ্চা, এগুলো আমি তো ব্যাপারই না, ওইরকম দাম চাওয়ারও কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আপনার তো লাভ লস যে 5,000 লাভ করতে হবে এরকম না, আসলে কেউ দেখে শুনে পছন্দ হলে 5-10 হাজার এদিক সেদিক।
হয়তো আমার লাভ লসের, হ্যাঁ, কোনো কিছুই না এগুলো। হ্যাঁ, দেখে শুনে দাম দর করে নিতে পারবে। এগুলোর দাম চাচ্ছি আমি, এই তিনটা সেম প্রাইস, এগুলো 80,000 টাকা করে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো 80,000 করে চাচ্ছেন।
জি।
এই যে সাথে আরেকটা যে দেখতে পাচ্ছি, এটা কি বয়স একই সেম?
হ্যাঁ হ্যাঁ, তিনোটাই প্রায় কাছাকাছি বয়স।
আচ্ছা আচ্ছা, তিনোটাই সেম।
জি।
তিনোটাই একটু দেখাই দিই, মানে স্বাস্থ্যের সব দিক দিয়ে সব একই না? লাইভ ওয়েটও প্রায় কি সবগুলো সেম সেম?
জি।
আচ্ছা, 10-11 মাস।
এই তিনটা প্রায় সেম, ওই দুইটা হচ্ছে 1 বছরের বেশি বয়স, প্রায় 1.5 বছরের মতো।
আচ্ছা আচ্ছা, 1.5 বছরের মতো না? তাহলে এই তিনটা এই যে দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আপনার চাওয়া দাম হচ্ছে 80 করে, এসে আলোচনা করে নিতে পারবে।
জি জি।
তো এগুলো তো একটু বড় সড়ো দেখতেছি,
হ্যাঁ, এগুলো বয়স প্রায় 1.5 বছরের উপরে আছে।
1.5 বছরের উপরে।
হ্যাঁ, এগুলো আমার ঘরের বাচ্চা।
সবগুলোই তো ঘরের বাচ্চা, একটা তো আর বাহিরের না।
জি।
তো এগুলো এই দুইটা কেমন লাইভ ওয়েট হতে পারে?
এগুলো হয়তো 200 কেজির মতো হইতে পারে, প্লাস মাইনাস।
200 কেজি। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এগুলোর দাম চাচ্ছি আমি 1,10,000 করে।
1,10,000 এই দুইটা।
হ্যাঁ, এই দুইটা।
এটা তো মনে হয় সবচেয়ে বড়।
হ্যাঁ, ওইটা হচ্ছে সবচেয়ে বড়।
পরেরটা?
আর এই গরুটার একটা মজার কাহিনী হচ্ছে, এই গরুটার মা দুধ দোয়াইতে দিত না আমাদেরকে।
আচ্ছা আচ্ছা
ও হচ্ছে প্রায় 1 থেকে 1.5 বছর ও এটা আর কি ওর মার দুধটা ওই খাইছে।
আচ্ছা আচ্ছা, ও নিজেই সব খাইছে।
হ্যাঁ, এটা তো হচ্ছে আপনি এই যে ওর যেই গলগন্ডটা দেখলে
হুম হুম, শাহিওয়ালে ব্রিড আছে আর কি।
বুঝতে পারবেন। হ্যাঁ, শাহিওয়ালি ব্রিড আছে।
হাত পা মোটা মোটা আছে, নাভি আছে।
হ্যাঁ,
মানে এটা যদি কেউ পালন করতে চায় পালনও করতে, হুম হুম, আচ্ছা, পালনও করতে পারবে এটা।
ওই যে পাকড়া যে গরুটা বলে, পাকড়া টাইপের গরু আর কি। হ্যাঁ, পালন করার জন্যই এগুলো।
আচ্ছা, যেহেতু এগুলো এখনো বাচ্চা।
হয়তো সামনে ঈদ আছে, ঈদের জন্য পালন করতে পারবে।
আর এগুলো হচ্ছে এখন সব খাঁচা, খাবার দিলে দেখা যাচ্ছে যে বললে তখন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই যে শীতটা একটু কমলেই যখন খাবার দিলেই মনে করেন ওয়েটটা অনেক তাড়াতাড়ি গেইন করবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চামড়া তো একদম লোসে দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদম পাতলা।
তা এই দুইটা হচ্ছে 1,10,000 করে চাওয়া দাম, আলোচনার কিছু সুযোগ আছে।
জি। হ্যাঁ হ্যাঁ, আলোচনা করতে পারবে, এগুলো ঘরের বাচ্চা।
আচ্ছা, এগুলোকে কি খাবার দাবার দিচ্ছেন?
এগুলোকে খাবার দাবার বলতে হচ্ছে ওরা দুই বেলা ঘাস পায় আর দুই বেলা দানাদার খাবার পায়।
হুম হুম, আচ্ছা, কেমন দানাদার খাবার লাগে দৈনিক?
দানাদার খাবার বলতে প্রায় ওইভাবে তো হিসাব করা হয় না, অনেক গরুর খাবার তো একসাথে হয়তো তাও অন এভারেজ 4 থেকে 5 কেজি।
হুম হুম, বা 4-5 কেজি করে দিলে হবে। ভুসি আছে সাথে, ভুট্টা আছে, সবকিছু মিলেমিশে।
হুম।
যদি ভাই কেউ একসাথে 5টায় নিয়ে যায়, যে 5টা একসাথে আছে নিয়ে গেলাম।
হ্যাঁ, 5টা একসাথে নিলে সেক্ষেত্রে ওইভাবে ওনাকে দামটা ফিক্স করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, কম বেশি করে নিয়ে যায় তিনি।
হ্যাঁ, কম বেশি করে যেন একসাথে চলে যাবে। আর যদি ঢাকার মধ্যে কেউ নিতে চায় 5টা একসাথে, ওইটা আমি ফ্রি ডেলিভারি, হোম ডেলিভারি করে দেবো।
আচ্ছা আচ্ছা, একদম ডেলিভারি করে দিবেন, পিক আপ লাগে।
হ্যাঁ, আমার এখানে পিক আপ আছে, আমি পিক আপ দিয়ে ডেলিভারি করে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো। চলেন একটু খামারের ভিতরটা দেখি, নাকি দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ, আমার আরেকটা আর কি ব্রিডিং কাউ আমি কিনছিলাম শখ করে, ছোট বয়স থেকে আমি পালতেছি, ওই গরুটা আছে, ওইটাও সেল করে দিব আমি।
হুম হুম, আচ্ছা, তাহলে চলেন ওইটা আগে একটু দেখি। ভাই বড় সড়ো অস্টাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই গরুটা আসলে আমি শখ করে কিনছিলাম রাজশাহী থেকে।
হুম হুম,
এটা আমি ব্রিডিং এর জন্য কিনছিলাম, কারণ আমার অনেকগুলো আপনি দেখছেন গাভী গরু আছে, কিন্তু ব্রিডিং এর কথা চিন্তা করে কিনা হলো এখন আমি চাচ্ছি না ব্রিডিংটা করাতে, কারণ এটা অনেক ঝামেলা হয়ে যাবে আমার এখন, কারণ আমি নতুন শেডের কাজ ধরবো, সেক্ষেত্রে এটাও সেল করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গাভী আছে অনেকগুলো। হুম হুম, আচ্ছা আচ্ছা, এটাও বিক্রি করে দিবেন।
জি।
ব্রিডিং করাবেন এই জন্য কি খাবার দাবারটা কম দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং করাতে হলে তো আপনি, জি জি, ব্রিডিং করাতে হলে তো এক্সট্রা ফ্যাট হয়ে গেলে ওর জন্য সমস্যা হয়, সেক্ষেত্রে একটু ফ্যাট ফ্রি খাবার দেওয়া হয়েছে, ঘাসটাই বেশি দেওয়া হয়েছে।
এখনো মানে এটা পুরো খাঁচাই রয়ে গেছে। হুম হুম,
কেউ এটা যদি পালে এটা আরো অনেক বড় হয়ে যাবে। ওর বয়স হয়তো এখনো দাঁতেই নেই।
এখনো দাঁতেই নেই।
না, এখনো দাঁতে নেই।
আচ্ছা, এটা কেউ চাইলে নিয়ে পালন করতে পারবে, বড় সড়ো হবে, হাইট আছে ভালো, খাঁচাটা বড় আছে।
জি। হ্যাঁ, হাইট আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি দাম চাচ্ছি 1,70,000।
1,70,000।
জি।
আচ্ছা, একদম মানে সাদা
জি, একদম সাদা। আর ওর হচ্ছে পার্সেন্টেজ কিন্তু আপনি ওর চোখগুলো দেখলেই বুঝতে পারবেন, ভালো পার্সেন্টেজের একটা গরু।
সবকিছু। ভালো পার্সেন্টেজ। তো ভাই খামার তো মাশাআল্লাহ বিশাল বড় সড়োই দেখা যাচ্ছে, অনেক গাভী।
জি।
ওই সাইডের গাভীগুলো একটু বড় বড় গাভী না,
হ্যাঁ, এই ওই পাশের গুলো হচ্ছে বড়, আর এইগুলো হচ্ছে মিডিয়াম, মিড রেঞ্জের গাভী।
মিডিয়ামের মধ্যে। আর আপনার এখানে তো ওই পাশেগুলো মানে সবাই 20-এর উপরে,
হ্যাঁ, 20 বলতে 25-এর উপরে।
25-এর উপরে।
জি।
ওই লাস্টের গাভীটা থেকে কেমন দুধ পাচ্ছেন? বড় সড়ো দেখা যাচ্ছে।
লাস্টের যে বড় গাভীটা ওইটা প্রায় 35 কেজি পাইছি আমি এইবার।
আচ্ছা, 35 কেজি পর্যন্ত।
হ্যাঁ, এটা হচ্ছে এখন এটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা, আপনার বেশিরভাগ গাভী কি উত্তরবঙ্গ থেকে সংগ্রহ করা নাকি?
হ্যাঁ, উত্তরবঙ্গ থেকে।
35টা কোথায় থেকে নিয়ে আসা?
উত্তরবঙ্গ থেকে।
আচ্ছা, কেমন দাম পড়েছিল?
ওইটার দাম পড়েছিল অনেক তখন, এই প্রায় অ্যারাউন্ড 4 লাখের মতো।
কিরকম? না, তাও তো ভালো, 4 লাখ টাকা দিয়ে একটা 35 লিটার দুধের গাভী তো ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা পরিচিত আঙ্কেলের কাছ থেকে আনছি। আমার সামনে একজন 5 লাখ টাকা ওনাকে অফার করছিল, বাট উনি সেল করে নাই তখন।
আচ্ছা,
এইসব গাভী তো আর কেউ সেল করে না, সমস্যা না হয়।
তো সাবের ভাই কিছু গরু দেখলাম, আসলে আপনি তো আর কোনো ওই যারা বিক্রি করে ব্যাপারী এরকম কিছু না, খামার থেকে কিছু গরু বিক্রি করবেন যেগুলো ষাঁড় বাচ্চা, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি। হ্যাঁ। জি। আমার ফোন নাম্বারে আমাকে ফোন দিলেই পাবে যে কোনো সময়। আর এইখানে হচ্ছে ঢাকা থেকে এই 40 কিলোমিটারের মতো আসতে হয়তো 1-1.5 ঘন্টা লাগবে, কেউ এসেও দেখে নিতে পারবে।
হুম হুম
আর এইটা হচ্ছে আমার কার্ড।
হুম হুম আপনার নাম্বারটা আমরা দিয়ে দিব, সমস্যা নেই,
হ্যাঁ, কার্ডটা হচ্ছে নাম্বারটা দিয়ে দিলে আমাকে কল দিলেই কথা বলতে পারবে।
পাবে।
জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট যদি এগুলোর পরও যদি আরো থাকে কেউ চাইলে পরে।
হ্যাঁ, আমার চিন্তা ভাবনা আছে আমি উত্তরবঙ্গ থেকে বা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ভালো মানের গাভী সংগ্রহ করে গাভীও বিক্রি করার ইচ্ছা আছে ভবিষ্যতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, দাওয়াত রইল, আবার আসবো।